এখানে আমরা একটা সিরিজ দেখতে পাচ্ছি 7, 19, 43, 91, কমা জিজ্ঞাসা চিহ্ন, তারপরে আছে 379। তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্নের স্থানে কী হবে? দেখো 7 থেকে 19 অবধি আমরা কীভাবে যাব? 7 ইন্টু 2 হচ্ছে 14, তার সাথে যদি 5 প্লাস করি তাহলে হচ্ছে 19, ঠিক আছে। এবার 19 থেকে 43 অবধি কীভাবে যাব? 19 ইন্টু 2 কত হয়? 38, তার সাথে 5 প্লাস করলে আমাদের হয়ে যাচ্ছে 43। এবার 43 থেকে আমি যদি 2 মাল্টিপ্লাই করি 43 এর সাথে, তাহলে হচ্ছে আমাদের কত? তাহলে আমাদের হবে হচ্ছে 86। এবার 86-এর সাথে 5 প্লাস করলে হবে 91। এবার আমরা 91-এর সাথে যদি ইন্টু 2 করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে 182। এবার 182 এর সাথে 5 প্লাস করলে দাঁড়াচ্ছে 187। সেমভাবে 187-এর সাথে আমাদেরকে 2 মাল্টিপ্লাই করতে হবে, তার সাথে যদি 5 প্লাস করি তাহলে আমাদের 379 দাঁড়াবে। তাহলে আমাদের অ্যান্সার তো আমরা পেয়ে গেলাম জিজ্ঞাসা চিহ্নের এখানে 187।